হ্যালো স্টুডেন্টস, আমি Bikki sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ সিক্স সেমিস্টারের ডিএসই হিস্ট্রি যাদের রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। টপিকটি হচ্ছে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান। এই বিতর্কে যে সমস্ত ঐতিহাসিকের নাম জড়িত ছিল তাদের নামগুলো কিন্তু এখানে মানে উল্লেখ করতে বলেছে, ঠিক আছে। এই যে টপিকটি রয়েছে এই টপিকটি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এই কোয়েশ্চেনটি নিয়ে থ্রি মার্কসের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. আমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র four hundred and ninety nine rupees একটা সেমিস্টারের জন্য, ঠিক আছে। একটা সেমিস্টারে four hundred and ninety nine rupees. তোমরা এর আগেও আমাদের কাছে পড়েছো, তোমরা জানো আমাদের নোটস কতগুলো কতটা কমন আসে, ঠিক আছে। তো স্টুডেন্টস চলো, খুবই একটা ছোট্ট একটা নোট হতে চলেছে, আলোচনা করবো বিস্তারিতভাবে। কি বলেছে এখানে, এখানে দেখো বলেছে ষোড়শ ও সপ্তদশ শতকের ইউরোপে পুঁজিবাদের কিন্তু উদ্ভব হয়েছিল। সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্তরণ নিয়ে একটি বিতর্ক আছে। বিশ শতকের চল্লিশের দশকে এই বিতর্কের কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে। এই বিতর্ক শুরু হয় হচ্ছে বিশ শতকের সরি বলেছে বিশ শতকের চল্লিশের দশকে কিন্তু এই বিতর্কের শুরু হয়, ঠিক আছে। সত্তরের দশকের শেষ পর্যন্ত কিন্তু এই বিতর্ক কিন্তু চলেছিল, ঠিক আছে। এই সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান এই বিতর্কে যে সমস্ত ঐতিহাসিকের নাম জড়িত ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন, এইভাবে লিখবে, ঠিক আছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মরিস ডব, ঠিক আছে, পল সুইজি, তারপরে রয়েছে রবার্ট ব্রেনার, হ্যাঁ, ইমানুয়েল ওয়ালেরস্টেন, ঠিক আছে, ইমানুয়েল ওয়ালেরস্টেন, তারপরে রয়েছে জাপানি অর্থনীতিবিদ টাকাহাসি, তারপরে রয়েছে কার্ল মার্কস, পেরি অ্যান্ডারসন, ঠিক আছে, তারপরে রয়েছে ইমানুয়েল লেরর লেরয় লাদু লাদুরি, ঠিক আছে, মাইকেল পোস্তান প্রমুখ। এই সমস্ত কিন্তু ঐতিহাসিকের নাম কিন্তু জড়িত ছিল সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান এই বিতর্কের সাথে। তো স্টুডেন্টস এই এইভাবে যদি তোমরা এই থ্রি মার্কসের নোটটা লিখো, ঠিক আছে, থ্রিতে মানে থ্রি পাওয়ার কিন্তু চান্সেস রয়েছে, ওকে।
আমাদের যে এই যে নোটস পত্রগুলো রয়েছে এগুলো যদি অনলাইনে ফ্রিতে অ্যাক্সেস করতে চাও আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা G Y A N J Y O T I GyanJyoti dot info যদি তোমরা দিয়ে সার্চ করো তাহলে কিন্তু কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি Nils Niva N I L apostrophe S Nils Niva N I V A দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে। এই দুইটা ওয়েবসাইটে কিন্তু তোমরা ভিজিট করতে পারো এই নোটস পত্রগুলোর জন্য। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো তোমরা যদি পড়তে চাও আমাদের সাথে অনলাইনে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.